আজ প্রতি ক্ষণে ক্ষণে আপনাকে মনে পড়ে। আজ আমার জীবনে অনেক কিছু আছে, তবুও যেন মনে হয় কি যেন নেই। আমার এই হৃদয় জুড়ে আজ অনেক কিছু আছে, তার মধ্যে আছে আপনাকে না পাওয়ার শূন্যতা, আপনার ফেলে যাওয়া স্মৃতিগুলো আঁকড়ে ধরে নিঃস্ব হয়ে আজও একা বেঁচে আছি। বিধাতার কাছে আমার একটাই চাওয়া, জীবনের শেষ বেলায় যেন আপনার দেখা পাই। এক জীবনে আপনাকে না পেলে কিছুই অর্জন থাকবে না আমার।